আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, কারা জাহান্নামে যাইব? এক নম্বর এক নম্বর হইল ফাআম্মা মান তাগা, যারা দুনিয়ার জমিনে আল্লাহ সীমা লঙ্ঘন করছে। কার? হোক। আল্লাহ কই কখনো শিরিক করবে না। বান্দা বাড়াইয়া শিরিক করে, এটার নাম হলো সীমালঙ্ঘন। কথা ঠিক নেই? আল্লাহ কয়, যা কিছু চাইবা আমার কাছে চাইবা, দুনিয়ার কোন মখলুকের কাছে চাইবা না। বান্দা আল্লাহর কাছে চায় না, বরং বান্দার কাছে চায়। কথা ঠিক নেই? আল্লাহ বলে, আমার কাছে যদি ছেলে মেয়ে চাও, আমি আল্লাহ ছেলে মেয়ে দেই। ছেলে মেয়ে কোনো মাজারে দিতে পারে না, কোনো ফিরে দিতে পারে না, কোনো হুজুরে দিতে পারবে না। তসবিহ তালিল শিখাই দিব, তোমরা আল্লাহর কাম করো, এটা আল্লাহর কামের দিকে ধাবিত করে, কিন্তু ওলি গাউস কুতুব কখনো হয় না। আমি বাচ্চা দিতে পারি, কথা ঠিক নেই? আমাদের মা বোনেরা দেখবেন শিরিক করে, ফকির বেটারে মুরগি একসাথে ষাট পাঁচটা করে দিলে, আচ্ছা না ছয়টা দিলে কেন লাগে? আচ্ছা জি, আল্লাহু আকবার। আমি আবার ও মৌলভীবাজার যেতাম, মাহফিল আর একটা সারসিও নবীগঞ্জ। তাহলে এটা এলাকার মাহফিল তো, এটা সারা যাইব না। এলাকার মাহফিল কোনোদিন আমি সারিও না। আর এলাকার মাহফিল হিসাবে এটারে সর্বা অগ্রাধিকার দেওয়া লাগে। এই জন্য আইয়া বলছে আমার বাদে শাহ হযরত ফিরোজপুরি হুজুর, আমারই মুরব্বী হুজুরে বলছে যে বাদে শাহ নাকি করো, আমি আর কোনো আওয়াজ করছি না। এজন্য হুজুরকে দিতে হয়েছে। ও মাহতারাম হাজিরিন, অল্প সময় আলোচনা করলাম, মৌলভীবাজার যেতাম, এটার তারিখ করিকে আমিও দিছি। এখন যে প্রধান বক্তা সাহেব না যায় তো ওয়াজ হইব তো। এজন্য বাইরে আমার মরণ যেহেতু হবে, তাহলে মরণের আগে আগে জাহান্নাম থেকে বাঁচা পরিমাণ আমল করিয়া আপনি আমি প্রস্তুত থাকা দরকার আছে কি না? মানুষ মারার দুইটা সুরত, একটা হইল বদকার হইয়া মারা যাইব, আর নয় নেককার হইয়া। দুইটাতে কি নেককার হইয়া কিভাবে মরণ হয় আর হইলে কিভাবে কি হয়, আমি এতটুকু কইলা আজকে লাগি বিদায় নেব, কি আপনারা বেজার নেই? আমি এলাকার মানুষ, আমি বারবার আইমু, চার বছর ধরে আমি নিজে আই, চার বছর ধরে আইতেছে, আরো আইমু ইনশাআল্লাহ। আপনারা বেজার হইবেন না? নেককার হইয়া মরলে আল্লাহ তাআলা কতটুকু সম্মান মর্যাদা দেয়, নেককারের কেমন মর্যাদা অতটুকু হই দে শুনবানি।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। রে বাজারাই করে এলাকার পুরুষ মহিলারা, যুবক যুবতীরা শুনে রেখো, আল্লাহ বলেন যারা বলবে যে আমাদের মালিক কে, আরো জোরে, আমাদের রব কে, আমাকে খাবানেওয়ালা কে, রিজিক দেনেওয়ালা কে, হায়াতের মালিক কে, মৌতের মালিক কে, যারা বলবে আমার হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আমাকে খাবার আল্লাহ, ফিন্দানো আল্লাহ, ইজ্জত দেন আল্লাহ, বেইজ্জত করনে ওয়ালা আল্লাহ, এই কথার উপরে সুম্মাস্তাকামু, যারা ইস্তেকামত থাকবো, অটল অবিচল থাকবো, এ কথার উপরে কোন মানুষের কাছে কিচ্ছু চাইবে না, চাইবো কার কাছে? আরো জোরে, আরো জোরে। আল্লাহর কাছে চাওয়াটার ক্ষেত্রে যখন গোলাম বান্দির ইস্তেকামত থাকবে, অটল অবিচল থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন সে আমার নেককার, সে আমার মায়ার বান্দা, সে আমার মকবুল বান্দি, তাকে আমি আল্লাহ বড় স্পেশাল আকারে দুনিয়াতে উঠে আনবো। কিভাবে? আল্লাহ বলেন স্পেশাল ফোর্স পাঠাই আমার পক্ষ থেকে। সুবহানাল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। স্পেশাল আকারে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইয়া বান্দা এবং বান্দিকে আল্লাহ সংবাদ দিয়া পাঠাই রে। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা রহমতের ফেরেশতারা আসেন, আসিয়া বান্দাকে বলতে থাকেন আল্লাহ তাখাফু, আল্লাহ তাখাফু। ও বাজারে করে এলাকার যুবক যুবতীরা, বৃদ্ধ বৃদ্ধারা শোনো গো, আল্লাহ বলেন যদি নেক আমলটা করো, আল্লাহর উপরে ইস্তেকামত থাকো, রেজায় মওলার উপরে সন্তুষ্ট থাকো, যদি এতটুকু উপরে আমল করতে পারো তাহলে আমি আল্লাহ পক্ষ থেকে সংবাদ হইল। ফেরেশতা ইয়া কইব আল্লাহ তাখাফু, ও গোলাম বান্দিরে, তোমার মরণের সময় কোনো ভয় নাই। যেরকম সুবহানাল্লাহ। সাকরাতের ভয়ের কোনো ভয় নাই, কবরে আযাবের কোনো ভয় নাই, ময়দানে মাহশরে দাঁড়ানোর কোনো ভয় নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়ালা তাহজানু। আল্লাহ বলেন ও গোলাম বান্দিরা, যদি আল্লাহর উপরে ইস্তেকামত থাকো তাহলে ভালো করে শুনে রেখো, তোমার মরণের সময়ও চিন্তা নাই, কবরের মধ্যেও চিন্তা নাই, সকরাতের আযাবেরও চিন্তা নাই, কবরে আযাবেরও চিন্তা নাই, ময়দানে মাহশরে আযাবেরও চিন্তা নাই। বরঞ্চ আল্লাহ তাআলা বলেন ও বান্দা এবং বান্দি, আমার ফেরেশতাদেরকে ডাক ডাক হয়। আল্লাহ বলেন ও ফেরেশতারা, আমার এই গোলাম বান্দিকে জান্নাত দেখায় দাও। যেরকম সুবহানাল্লাহ।
নেককার গোলাম বান্দিকে আল্লাহ তাআলা জান্নাত দেখায়া দেখাইয়া মউত দিয়ে। যেরকম সুবহানাল্লাহ। ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার এই গোলাম বান্দিকে তোমরা জান্নাতের সংবাদটা দাও। যেরকম সুবহানাল্লাহ। জান্নাতের সংবাদ দেওয়া হয়। আরে হাদিসের মধ্যে বলা হয়, আল্লাহ নবী বলেন জান্নাত এইভাবে দেখানো হয়। যেরকম সুবহানাল্লাহ। জান্নাত দেখা বাদে কেউ মন আর আটকেনি। আচ্ছা না, যে বেটা সাকরাতের বয়ে আছে, সাকরাত টের হওয়া যায়নি। হ্যাঁ, মুসলমানের খাম যে সময় আমরা হইছিল, দেখবেন মিষ্টি যখন মুখ দেওয়া গেছে, মিষ্টি খাওয়ার দান দাই ভাই বেটা খাইতে বলেছে, করতে পারে না, মাত্র না। হ্যাঁ, জান্নাত যখন দেখানো হবে, এই জান্নাত দেখানোর পরে গোলাম এবং বান্দি কখনো আর তার জাহান্নামের আযাব, কবরে আযাব, মাঝের মাসরে আযাবের কথা ভুলে যায়। তখন এই গোলাম বান্দিরা চায় আমাকে বের করে নাও, আমাকে বের করে নাও, রূহটা বের করে নাও। গোলাম বান্দি স্বেচ্ছায় রূহ বার করে দিয়েছে। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, ও ফেরেশতারা, তোমরা ওই জান্নাতের সংবাদ আর ওই জান্নাতটা দেখাও, আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা আমি আল্লাহ তাআলা গোলাম বান্দির সাথে করেছি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জান্নাতি মউত দান করুন, সবাই জোরে বলেন আমিন। এবং সমস্ত সমস্ত নেফাকে এবং গুনাহ থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন, সবাই জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও মুহতারাম হাজিরিন, আমি জোর হাত দিয়ে মাফ চাই, এক ঘন্টা না, আমি গত বছর আড়াই ঘন্টা ওয়াজ করছি। কত ঘন্টা? ওই আড়াই ঘন্টা থেকে আর কি এদিক দিয়ে না আধা ঘন্টা জোড়া দিলেই আধা ঘন্টা সময় আপনাদের সামনে কথা বললাম। বেয়াদবি হইলে মাফ করবেন। ইনশাআল্লাহ প্রতি বছর আসি, আরো আসবো। আপনারা বেজার নেই? আমার এলাকা, আমার বাড়ি মশিবপুর, চিনেন নি? মশিবপুর চিনেন না? মশিবপুর আমার বাড়ি। আমার আব্বার নাম হলো কারি সদরুল হক সাহেব। আমি তো আমার ছেলে, সহজ ছোট ছেলে। আমি প্রতি বছর আসি, আরো আসবো। আমি ফোন দিতে দিতে বিচারা মনে হয় ফোন দিয়ে আসে এ পর্যন্ত ত্রিশ, এখনো ফোন চলে।